ইল্লা
সদ্য জন্ম নেয়া একটি নবজাতকের মুখে আল্লাহ আল্লাহ উচ্চারণ হচ্ছে, এমন দাবি ঘিরে যশোরে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। জন্মের পরপরই শিশুটি কান্নার বদলে আল্লাহর নাম উচ্চারণ করছে বলে পরিবারের সদস্য ও চিকিৎসকদের বক্তব্য।
ইল্লা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে এখন তা দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ঘটনাটি ঘটেছে যশোরের দেয়াড়া ইউনিয়নের আরিচপুর এলাকায়। তেরোই নভেম্বর বৃহস্পতিবার যশোরের মাতৃসেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আল মামুন ও মোমেনা খাতুন দম্পতির ঘরে জন্ম নেয় নবজাতকটি। জন্মের পরপরই শিশুটি প্রথম কান্নার সঙ্গে আল্লাহ আল্লাহ উচ্চারণ করছে, এমন দৃশ্য দেখা যায় একটি ভিডিওতে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। ভিডিওতে দেখা যায়, নবজাতকটি যখন নীরব হয়ে যাচ্ছিল তখন ডাক্তার বা নার্সরা শিশুর পিঠে হালকা চাপ দিচ্ছিলেন, যা নবজাতকের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার চিকিৎসাগত নিয়মের একটি অংশ। কিন্তু প্রতিবার এই চাপ দেওয়ার পরই শিশুটি আবার জোরে শব্দ তুলছিল, যা অনেকের কানে আল্লাহ আল্লাহ বলে মনে হয়েছে। উপস্থিত চিকিৎসকরাও এই দৃশ্যে বিস্মিত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তেই শুরু হয় বিশাল আলোড়ন। অনেকেই একে আল্লাহর বিশেষ নিদর্শন বা অলৌকিক ঘটনা বলে মন্তব্য করছেন। আবার কেউ কেউ বলছেন, ডাক্তারের হালকা চাপ দেওয়ায় শিশুটি যেন সরাসরি আল্লাহর কাছে অভিযোগ জানাচ্ছে। তবে ঘটনাটি ঘিরে শুরু হয়েছে যুক্তিবাদীদের আলোচনা সমালোচনা। বিশেষজ্ঞরা বলছেন, নবজাতকের প্রথম চিকিৎসার ফুসফুস সচল করার একটি প্রাকৃতিক প্রক্রিয়া। কখনো কখনো কান্নার বিস্তৃত বা ভাঙা ধ্বনি মানুষের কানে পরিচিত শব্দ হিসেবে শোনাতে পারে।
আল্লাহ।
মনোবিজ্ঞানীদের ভাষায় একে প্যারাডোলিয়া বলা হয়, যেখানে মানুষ এলোমেলো শব্দে অর্থ খুঁজে পায়। বিশেষত ধর্মীয় শব্দ হলে তা আরও বেশি অনুভূত হয়।
এদিকে ভিডিওটি ভাইরাল হওয়ায় যশোর ছাড়িয়ে দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। কেউ শিশুটির জন্য দোয়া করছেন, কেউ আবার সতর্ক করছেন যেন যাচাই বাছাই ছাড়া কোনো অতিরঞ্জিত দাবি ছড়ানো না হয়। সংশ্লিষ্টদের মতে, এই ধরনের সংবেদনশীল ঘটনার ক্ষেত্রে ধর্মীয় অনুভূতি ও বৈজ্ঞানিক বিশ্লেষণ দুই দিকই গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন রয়েছে। বিশেষজ্ঞ ডাক্তার এবং প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি যাচাই করে জনমনে বিভ্রান্তি দূর করারও আহ্বান জানানো হয়েছে।
আল্লাহই
সবশেষে দেশের মানুষের প্রত্যাশা একটাই, এই শিশুটি যেন সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে আর কোনো ধরনের গুজব বা ভুল ব্যাখ্যা যেন অস্থিরতা সৃষ্টি না করে। Rakibul Islam Rois, Face the People, desk report.
ಇಲ್ಲ ಇಲ್ಲ.
ছেলে কি হাফেজ নাকি?
<laughs>